আছো কেউ? আচ্ছা, ধরে নিলাম সবাই নাস্তা করে এসেছে। তো আমি প্রথমেই ধন্যবাদ জানাই অত্র স্কুলের প্রধান শিক্ষিকা মহোদয় আজ এই প্রোগ্রামটি আয়োজন করার জন্য। একই সাথে আমাদের মাধ্যমিক শিক্ষা অফিসার, আমাদের উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার সহ আমাদের এই অত্র স্কুলের যে শ্রদ্ধেয় স্যারগণ যারা রয়েছেন সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই যে আমরা এরকম সুন্দর একটা পরিবেশে এখানে এসে আমরা এই কথা বলার সুযোগ পাচ্ছি এবং আমরা এই যে নতুন বছরের প্রথম দিন তোমাদের হাতে আমরা বই তুলে দিতে পারছি। তো আমি তোমাদের একটু প্রশংসা করি আগে প্রথমে। আমার খুব ভালো লাগছিল, দুইটা বিষয় আমার খুবই ভালো লেগেছে। এখানে কোরআন তেলাওয়াত করেছে, নাম কি? রিশাদ। কি নাম তোমার? তামিম ইসলাম। তুমি কি নুরানির ছাত্র নাকি? মাদ্রাসা পড়েছো। খুব চমৎকার তেলাওয়াত ছিল তোমার। হ্যাঁ, আমি খুব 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 সুন্দর লেগেছে আমার কাছে। আচ্ছা, অভিনন্দন
ও স্যার, আমার স্কুল থেকেই 5 পাস করছে।
আপনাকে, অভিনন্দন। একই সাথে হচ্ছে এখানে আমি একটা বিষয় বিশেষভাবে লক্ষ্য করেছি, যেখানে আমাদের এই যে শিক্ষার্থী যারা ছিল তারা পুরো সময়টা জুড়ে কোনো শব্দ করেনি, একদম খুব মনোযোগী শ্রোতার মতো তারা শুনেছে আমাদের কথা। এখানে যারা বক্তব্য দিয়েছেন তাদের কথা শুনেছেন এবং এই কৃতিত্ব শিক্ষার্থীদের সাথে সাথে অত্র স্কুলের যে শিক্ষকবৃন্দ যারা রয়েছেন তাদেরও, কারণ তারাই বোধহয় তাদের মধ্যে এই অ্যাটিকেট কিংবা ম্যানারের বিষয়টা তৈরি করতে পেরেছেন। কারণ আমরা কিছুদিন আগে অন্য একটি বিদ্যাপীঠে গিয়েছিলাম এবং সেখানে আমরা হতাশই হয়েছিলাম। তো তোমাদেরকে আবারও ধন্যবাদ জানাই। আমরা যখন যে কোনো কাজ করি না কেন, আমরা সেই সময়ে সেই কাজের প্রতি মনোযোগী হব। যখন কোথাও কোনো সভায় কিংবা কোনো স্কুলের কোনো সেমিনার কিংবা কোনো প্রোগ্রামে যখন অতিথিরা কথা বলবেন, তখন আমরা তাদের কথা মনোযোগ দিয়ে শুনব। কারণ হলো যারা কথা বলেন তারা অনেক বিষয় তোমাদেরকে বিভিন্নভাবে অনুপ্রাণিত করতে পারেন। একই সাথে তোমাদের জন্য ভবিষ্যতে তোমরা কিভাবে চললে তোমাদের সুবিধা হবে সেই বিষয়গুলো তোমাদেরকে গাইডলাইন দিতে পারবেন। ঠিক আছে? তো এখানে আমাদের প্রাথমিক শিক্ষা অফিসার মহোদয় বলেছেন যে ছোটবেলায় তিনি বই পেলে তার কেমন লাগতো। তো আমাদের ছোটবেলায়ও এরকম একটি বিষয় ছিল। আমরা যে স্কুলে পড়েছি ওটা আসলে সরকারি প্রাথমিক বিদ্যালয় ছিল না, সেটি একটি পাঠশালার মতো ছিল। পাঠশালা বোঝো? কে বোঝো বলো? আমি বলে দেই, পাঠশালা হলো, এখন আর এই পাঠশালার বোধহয় কোনো অস্তিত্ব নেই, যেখানে একজন শিক্ষক ছিলেন, তিনি প্রথম শ্রেণী থেকে মনে করো যে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়াতেন। তার কোনো সরকারি কোনো বেতন ছিল না। ওখানে হয়তো শিক্ষার্থীদের অভিভাবকরা তাকে খুশি হয়ে তাকে যদি কোনো অর্থ দিতেন তাহলে তিনি সেটা নিতেন, খাবারও দিতে পারতেন, তিনি সেটা খেতেন।
হ্যাঁ ম্যাডাম ঠিকই বলেছেন। তো সেরকম একটি জায়গায় আমাদের কাছে বই আসতো তার পার্শ্ববর্তী, মানে আমাদের একই গ্রামের অন্য একটি সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে। তো স্বভাবতই যেটি হতো, আমাদের কাছে বই সবার শেষে এসে পৌঁছাতো, ঠিক আছে? তো তোমরা আজকে যারা বই পাচ্ছ তোমরা তো নিশ্চয়ই খুব খুশি। কিন্তু যদি মনে করো যে তোমার পাশের স্কুলের বন্ধু তোমার এক মাস আগে কিংবা 15 দিন আগে বই পেয়ে গেছে, তুমি পাওনি, ভালো লাগার কথা না, তাই না? ভালো লাগবে? আচ্ছা, তো এই যে বছরের প্রথম দিন সত্যিকার অর্থেই আমাদের এই সম্মিলিত প্রয়াস একটি, যেটি যার কারণে আমরা তোমাদেরকে একটি মেসেজ আমরা দিতে চাই, সেটি হলো যে বছরের শুরু থেকে আমরা যেন পড়াশোনায় মনোযোগী হই। কারণ এই সমাজে কিংবা তোমার পরিবারে তোমার অবস্থান কি হবে, তুমি তোমার পরিবারকে কি অবস্থায় দেখবে কিংবা তাদেরকে কতটুকু ভবিষ্যতে কতটুকু কমফোর্ট দিবে, সেটি মূলত তোমার এই পড়াশোনার উপর নির্ভর করছে যে তুমি মনোযোগ দিয়ে পড়াশোনা করছো কিনা, তুমি নিয়মিত তোমার ক্লাস করছো কিনা, তুমি ক্লাস থেকে কি শিখলে এবং এই শেখার পরবর্তীতে যখন বড় হবে তখন একজন ভালো মানুষ হয়ে গড়ে উঠছো কিনা, ঠিক আছে? তো সবসময় বিভিন্ন মিটিংয়ে অনেকেই বলেন, বক্তারা বলে থাকেন যে বড় হয়ে অমুক হও তমুক হও, ঠিক আছে? আমি তোমাদেরকে একটা অনুরোধ করব যে তোমরা অবশ্যই বড় হয়ে ভালো ভালো জায়গায় যাবে এবং নিজেকে স্বমহিমায় প্রকাশিত করবে, কিন্তু তার সাথে সাথে তোমাকে একটা জিনিস হতে হবে, সেটি হচ্ছে একজন প্রকৃত মানুষ, একজন ভালো মানুষ। একজন ভালো মানুষের বৈশিষ্ট্য কি? সে কখনো অন্যকে ঠকাবে না, কারো অধিকার থেকে কাউকে বঞ্চিত করবে না, কাউকে কোনো সমস্যায় ফেলবে না, কিংবা কারো জায়গা দখল করবে না, কিংবা কারো বিরুদ্ধে ষড়যন্ত্র করবে না। বরং সে কি করবে? সে তার পাশে যে আছে তাকে বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা করবে। তোমরা করো না? আমি তো মনে করি যে তোমরা সবাই তোমার বন্ধুরা যারা আছে, পাশের বাড়ির যে মানুষটি আছে তাদের সবাইকে সহযোগিতা করো, কারণ তোমরা সবাই খুব ভালো। কথা কি কঠিন হচ্ছে? আমি একবার বোধহয় এখানে একটা গল্প বলেছিলাম, এখানে যে ক্যাব কাম্পানি হয়েছিল, কখনো কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করবে না। এই যে পেছনে যারা আছো, আমার কথা কি বোঝাতে পারছি? বুঝতে পারছো তোমরা? কেন তুচ্ছ তাচ্ছিল্য করবে না? কারণ তুমি আজকে যে অবস্থায় আছো, কালকে তুমি সে অবস্থায় নাও থাকতে পারো। তুমি আজকে একটা ভালো অবস্থায় আছো, তোমার পরিবার একটি ভালো অবস্থায় আছে, কিন্তু তোমার পাশের লোকটি গরিব হতে পারে, তার অভাব অনটন থাকতে পারে, কিন্তু তাই বলে আমরা কাউকে কখনো তুচ্ছ তাচ্ছিল্য করবো না, ছোট করে দেখবো না, তাই না? কারো পোশাক আশাক দেখে আমরা মানে কি করব, কিভাবে ব্যবহার করবো? একজনের পোশাক খারাপ তাই দেখে তার সাথে খারাপ আচরণ করব, আরেকজনের পোশাক ভালো তাই দেখে আমরা ভালো ব্যবহার করব, এটা আমরা করব না। শেখ সাদির গল্প তো জানো, তাই না? তোমরা শুনেছ? শেখ সাদি একজন বিখ্যাত কবি ছিলেন বোধহয়।
তোমরা জানো না? এই গল্পগুলো আমাদের শিক্ষকদেরকে গল্প করতে হবে। শুধু সিলেবাসের বাইরেও কিন্তু তাদেরকে জ্ঞান দেওয়ার সুযোগ প্রয়োজন রয়েছে এবং সুযোগ রয়েছে। শেখ সাদি একজন বিখ্যাত কবি ছিলেন বোধহয়, কিংবা সওদাগরও হতে পারেন। তো তিনি কি করলেন একবার, মানে কবি সাহিত্যিকরা কি হয় সাধারণত আগের দিনে তোমরা দেখবা যে কবি নজরুল কিংবা রবীন্দ্রনাথ, এই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র, এরা কিন্তু তাদের শিক্ষা দীক্ষা খুব একটা ছিল না, আর তারা স্বভাবতই পোশাক আশাকের প্রতি উদাসীন ছিলেন। তো শেখ সাদি একদিন রাজ দরবারের একটি প্রোগ্রামে গেলেন। যাওয়ার সময় একটা ঢিলেঢালা পাঞ্জাবি পরে তিনি ওখানে গেলেন। এখন গেটে তো যেহেতু রাজ দরবার, সেখানে তো সৈন্য সামন্ত ছিল, তারা পোশাক দেখে শেখ সাদিকে আর ঢুকতে দেয় নাই। কেন ঢুকতে দেয় নাই? কারণ শেখ সাদি তার পোশাক ভালো ছিল না, একটা পাঞ্জাবি পরে আসছে, কি মানে ওরকম ভালো লাগছে না। তারপর হচ্ছে তাকে মনে হচ্ছে যে সে মনে হয় খুব গরিব কোনো পরিবারের মনে করো কোত্থেকে একজন চলে আসছে, তাকে তো রাজদরবারে ঢোকানো যায় না, তাই না? তো শেখ সাদি ফিরে গেলেন। ফিরে যাওয়ার পরে তিনি আবার ফিরে আসলেন। তখন তিনি খুব মানে মনে করো যে খুব ভালো পোশাক পরে, শেরওয়ানি, তারপরে খুব ভালো দামি কাপড় পরে সেখানে সেই একই অনুষ্ঠানে আসলেন। আসার পরে গার্ডরা তখন তাকে কি করলো, সালাম দিয়ে সসম্মানে নিয়ে প্রধান অতিথি যেখানে বসে আছে তার পাশে বসালেন। তারপর তাকে খাবার দেওয়া হলো। খাবার দেওয়ার পরে শেখ সাদি কি করলো, সেই খাবারগুলো তার সব এই যে পকেটের মধ্যে, পাঞ্জাবি কিংবা শেরওয়ানির পকেটে রাখছিলেন। তখন ওখানকার যারা উপস্থিত অতিথিবৃন্দ ছিলেন তারা বললেন যে কি ব্যাপার শেখ সাদি সাহেব, আপনি কি করছেন? আপনি খাবার না খেয়ে এই পাঞ্জাবির মধ্যে খাবার নিচ্ছেন। বলে খাবার তো পাঞ্জাবির প্রাপ্য, খাবার তো আমার প্রাপ্য না। বলে কেন, কি হয়েছে? তখন বললো যে আমি কিছুক্ষণ আগেও এসেছিলাম, তখন আমি একটা সাদামাটা পাঞ্জাবি পরে এসেছিলাম, তখন আমাকে ঢুকতেই দেওয়া হয়নি, খাবার তো দূরের কথা। কিন্তু পরে আমি একই ব্যক্তি, একই শেখ সাদি, আমি আবার আসলাম। আমি যখন ভালো পোশাক আসলাম তখন কি হলো, আমাকে প্রধান অতিথির পাশে বসতে দেওয়া হলো, আমাকে খুব ভালো ভালো খাবার দেওয়া হলো। তাহলে এই খাবার তো প্রাপ্য আমি না, এই খাবার প্রাপ্য কে? আমার পাঞ্জাবি কিংবা আমার এই যে পোশাক। তো এখান থেকে আমাদের একটা শিক্ষা আছে, সেটি হলো আমরা মানুষের অ্যাপিয়ারেন্স দেখে, চেহারা দেখে, পোশাক আশাক দেখে তার সাথে বিবেচনা করবো না। কারণ এই যে একটা ইংলিশ একটা প্রবাদ আছে না, তোমরা জানো বোধ হয়, যে ডোন্ট জাজ a book by its cover. আমার একটা বই খুব সুন্দর দেখতে বাইরে থেকে, খুব মনে করো হার্ড কভার, প্রচ্ছদ, খুব বিখ্যাত শিল্পীরা প্রচ্ছদ দেয়। প্রচ্ছদ কি জানো? বলতে পারো প্রচ্ছদ কি?
এই যে উপরে যে দেখো, এই যে খুব সুন্দর করে আলপনা করা, উপরে নাম টাম না, এটাকে প্রচ্ছদ বলে। এই প্রচ্ছদ তোমরা যদি বই খুলে দেখো ভিতরে, সেখানে দেখবে যে প্রচ্ছদ শিল্পী নামে একজনের নাম লেখা রয়েছে। তো মনে করো খুব সুন্দর একটা বই পেলা তোমরা, বইয়ের উপরে খুব চমৎকার প্রচ্ছদ, দেখেই মনে হলো বোধহয় খুব ভালো বই, কিন্তু ভেতরে কি? ভেতরে হয়তো অন্তঃসার শূন্য কিছু লেখা থাকতে পারে। হ্যাঁ, তো এই বইয়ের প্রচ্ছদ কিন্তু বলে না যে বইয়ের ভেতরে কি আছে। বইয়ের ভেতরে কি আছে জানতে হলে কি করতে হবে? আমাদেরকে কনটেক্সট, সূচিপত্র দেখতে হবে যে ভেতরে কি কি আছে। আমি যখন বই খুলে দেখব যে ভেতরে খুব ভালো ভালো লেখকের আদর্শ লেখাগুলো রয়েছে, তখন আমরা মনে করব যে বইটা ভালো বই। ঠিক আছে? আমরা কি করব না তাহলে? কখনোই মানুষকে মানুষের অ্যাপিয়ারেন্স দেখে, চেহারা দেখে, অর্থ সম্পদ দেখে তাকে আমরা মূল্যায়ন করব না। আমরা দেখব আসলে সে ভালো মানুষ কিনা, আসলে সে মানুষের মানে কোনো মানুষের জন্য বিপজ্জনক কিনা। যদি বিপজ্জনক হয় তাহলে আমরা তাকে গ্রহণ করব না। ঠিক আছে? আমি বোধহয় অনেক কথা বললাম। তো তোমাদের প্রতি আমার একটা অনুরোধ থাকবে, সত্যিকার অর্থেই পাঠের প্রতি মনোযোগী দিবে, পড়াশোনা করবে, খেলাধুলা করবে, মা বাবার কথা শুনবে, ঠিকমতো খাওয়া দাওয়া করবে, নিজের যত্ন নেবে। মোস্ট ইম্পর্ট্যান্ট যে তোমরা তোমাদের নিজেদের যত্নটা নিচ্ছ কিনা, কারণ তোমার জীবন, আমরা একটা কথা আছে না যে স্বাস্থ্যই সকল সুখের মূল। তুমি যখন অসুস্থ হও তখন কিন্তু তোমার কাছে যতই অর্থকড়ি থাকুক, যা কিছু থাকুক, তুমি যা চাও, তোমার স্বপ্নের মতো সব কিছু থাকলেও তোমার সেটা ভালো লাগবে না। কিন্তু আমরা অসুস্থ হই কখন? যখন আমরা নিজেদের প্রতি যত্নশীল না হই, আমরা ঠিকমতো খাওয়া দাওয়া করি না। সকালবেলা বাবা মা খাওয়াতে চায় কিন্তু খেতে ইচ্ছে করে না, এই ইচ্ছে না করলেও খেতে হবে। কারণ তুমি যদি ক্লাসে মনোযোগী হতে চাও, যে শিক্ষার্থী সকালবেলা নাস্তা করে আসবে ঠিক মতো আর যে নাস্তা করে আসবে না, এই দুজনের মধ্যে কিন্তু অনেক পার্থক্য রয়েছে। কারণ তুমি যখন ক্লাসে ঢুকবে, তুমি খেয়ে এসছো, তোমার পেট ভর্তি, তোমার মাথায় যে গ্লুকোজ যেটি দরকার, ব্রেইনে যে গ্লুকোজ দরকার, সে তোমার খাবার থেকে কিন্তু মানে কি বলে এটাকে, যে সরবরাহ হচ্ছে। তুমি তখন ক্লাসে মনোযোগ দিতে পারছো, শিক্ষকের সব কথা তোমার ভালো লাগছে। কিন্তু যে খেয়ে আসোনি তার কিন্তু কিছুই ভালো লাগছে না, কারণ তার তখন একটু মাথা ব্যথা করছে, একটু কেমন লাগছে। হ্যাঁ, তো যে কারণে সকালবেলা নাস্তা না করে কেউ স্কুলে আসবে না। ঠিক আছে, এটা একটা অনুরোধ, বুঝতে পেরেছ? তো আমি কথা শেষ করব। আর এই যে বছরের প্রথম দিন শুরু হলো, এই দিন থেকে তোমরা মানুষের ছোটোখাটো উপকার করার চেষ্টা করবে। মনে করো যে তুমি খুব বড় কিছু করতে পারবে না, কিন্তু তুমি একজন মানুষকে জাস্ট পথ বলে দিলেও তুমি উপকার করতে পারো।
ঠিক আছে? তো তোমরা সবাই ভালো থেকো সেই প্রত্যাশা করি। একই সাথে তোমাদের যে ভবিষ্যতে যে তোমরা একজন ভালো মানুষ হিসেবে যেন গড়ে ওঠো, সেই দোয়া আমি করি তোমাদের জন্য। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আজকে যে বই পাচ্ছ তোমরা, এই বই নিয়ে মনোযোগ দিয়ে তোমরা পড়াশোনা করো এবং পড়াশোনা করে একদিন সত্যিকার অর্থে একজন ভালো মানুষ হিসেবে গড়ে ওঠো, সেই প্রত্যাশা ব্যক্ত করে এবং আজকে এই যারা আয়োজন করেছেন তাদের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করছি।